সবসময় বাইরের জিনিস যেমন কিনে খেতেও ইচ্ছা করে না, তেমন খাওয়াটাও আমাদের পক্ষে ভালো নয়। তাই মাঝে মধ্যেই চেষ্টা করি রেস্টুরেন্ট স্টাইল কিছু বাড়িতে বানিয়ে নেওয়ার। আজকে আমি বানিয়ে নিয়েছিলাম Butter Naan, আর এত সফট হয়েছিল না করলে আপনারা বুঝবেনই না। Butter Naan বানানোর জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম ছোট্ট একটি বাটিতে উষ্ণ গরম জলে দু চামচ চিনি, আর আমি ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট কিনে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি এক চামচ। দিয়ে ভালো করে গুলে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। অন্তত পক্ষে এই বাটিটাকে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রাখতেই হবে। এবারে আমি একটি গামলাতে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা আর হাফ কাপ আটা। আপনারা চাইলে এক কাপ আটা এক কাপ ময়দা দিয়েও করতে পারেন বা শুধু ময়দাও ইউজ করতে পারেন। দিয়ে আমি ভালো করে আটা ময়দাটা মিশিয়ে নেব। আমার দশ মিনিটের বেশি ইস্টটা রাখা হয়ে গেছে। দেখুন ইস্টটা এরকম ফুলে উঠবে। সেই ইস্ট গোলা জলটাই আমি এর মধ্যে দিয়ে ভালো করে ময়দার ডোটা রেডি করে নেব। আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণে সাদা তেল। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ময়দার ডোটা কিন্তু খুব বেশি টাইট মাখা চলবে না, একটু নরম নরমভাবেই এটাকে মাখতে হবে। আর যখন একদম মাখা কমপ্লিট হয়ে যাবে, ঠিক দেখুন এরকম নরম থাকবে। তার উপর দিয়ে একটু অয়েল ভালো করে লাগিয়ে দিয়ে আমি একদম টাইট করে ঢেকে রেখে দেবো অন্ততপক্ষে এক ঘন্টা থেকে এক ঘন্টা পনেরো মিনিট মতো রেস্টে। আমার এক ঘন্টার বেশি রাখা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ডোটা কেমন ফুলে উঠেছে। আবারও সেটাকে একটুখানি ভালো করে মেখে নেব। ভালো করে আবারও মাখা হয়ে গেলে আমি এবার এটা থেকে লেচিগুলো কেটে নেব। আমি যতটা মাপে নিয়েছি মোটামুটি চারটে কিন্তু নান ভালো মতো হয়ে যাবে। Butter Naan কিন্তু খুবই সহজ পদ্ধতিতে বাড়িতে হয়ে যায়, দেখতেই পাচ্ছেন তেমন কিছুই কিন্তু লাগে না। সবসময় রুটি তরকারি একঘেয়েমি কাটাতে কিন্তু মাঝে মধ্যে এটি বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়েই নেওয়া যেতে পারে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু পছন্দের হবে এটা। এর সাথে আপনারা চিকেনের কোনো আইটেম রাখতে পারেন বা কাবলি চানার কোনো আইটেম রাখতে পারেন, দুটোর সাথেই খুব ভালো যায়। আমার চারটে ডো একেবারে রেডি হয়ে গিয়েছে। এবার আমি একটা বেলতে শুরু করব, কিন্তু বাকি তিনটে কিন্তু আমি ঢেকে রেখে করব। ইস্ট দিয়ে যেহেতু এটা তৈরি হয়েছে তাই সবসময় এটাকে কিন্তু ঢেকে ঢেকে করতে হবে। আমি একটু অয়েল ব্রাশ করে জায়গাটা মুছে নিয়ে ভালো করে ওখানেই বেলে নিয়েছি। একটু লম্বাটে করে বেলবো, যেমন নানের শেপ দেওয়া হয় সেভাবে। আর পাতলা করে কিন্তু একদমই বেলবেন না, বেশ মোটাই রাখতে হবে। দেখুন ঠিক আমার এরকম মোটা রেখেছি আর লম্বাটে শেপ করে নিচ্ছি।
এবারে আমি তাওয়া গরম করে তাওয়াটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি ভালো করে সেঁকে নেব। এক পিঠটা যখন এরকম লাল হয়ে যাবে তখন আমি এটাকে উল্টাবো। দেখে বুঝতেই পাচ্ছেন বেশ মোটা হয়েছে, কিন্তু সফটও হয়েছে। প্রত্যেকটা নান রেডি হওয়ার পরে কিন্তু ঢেকে রাখতে হবে, ঠান্ডা হলে চলবে না। এই সেম প্রসেসে কিন্তু আমি চারটে নানই রেডি করে নেব। এক পিঠ লাল হলে তবেই কিন্তু আর এক পিঠে দেবেন, আর বারবার কিন্তু উল্টাবো না। এক পিঠ পুরোপুরি কমপ্লিট হলেই তবেই আর এক পিঠ দেবো। দিয়ে এই সেম প্রসেসে চারটে আমি রেডি করে নিয়েছি। যারা ইস্ট ছাড়াই নান তৈরি করতে চান তারা কিন্তু টক দই, বেকিং পাউডার আর বেকিং সোডা সহযোগে কিন্তু ময়দাটা মেখে নিতে পারেন, তাতেও কিন্তু নান খুব ভালোই তৈরি হবে। সেক্ষেত্রে টক দইটা একদম ফ্রেশ ইউজ করবেন, মানে বাসি হলে চলবে না। আর হাফ কাপ টক দইয়ে এক চামচ চিনি, সামান্য বেকিং পাউডার আর বেকিং সোডা মিশিয়ে ভালো করে সেটাকে ফাটিয়ে তারপরে ময়দার ডোটা রেডি করবেন। আর আমার মতো ইস্ট দিয়ে যদি নান তৈরি করতে চান তাহলে বেকিং পাউডার, বেকিং সোডা, টক দই কোনোটারই প্রয়োজন পড়বে না। আমার চারটে নান একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্রত্যেকটা নানের ওপর দিয়ে ভালো করে বাটার লাগিয়ে দেবো আর গরম গরমই সেটাকে ঢেকে রেখে দেবো। একদম ডিনার টাইমেই আমি ওটাকে খুলবো। দেখুন প্রত্যেকটা নান কতটা সফট হয়েছে আর খাওয়ার সময়ও এত ভালো লেগেছিল। আর বাটারটা লাস্টে ব্রাশ করে দেওয়ার ফলে আরও নরম হয়েছিল। আমি সাথে চিকেনের একটি আইটেম করে নিয়েছিলাম, যার সাথে সবাইকে ডিনারে পরিবেশন করেছিলাম। আপনারাও এটা ট্রাই করলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।